ওজনের মধ্যে আছে।
এক ভরির মধ্যে আছে, যে এগুলো আছে এক ভরির মধ্যে কালেকশনের বেনির মধ্যে, এগুলো প্রায় ষাট হাজার টাকার মতো পড়ে।
এইটা এইটা ওকে, ষাট হাজার টাকা পড়বে।
জি,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ষাট হাজার টাকায়।
এই আর একটা ডিজাইন
ওয়াও, খুব সুন্দর কিন্তু।
বলের মধ্যে খুব ডিজাইন, অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, এখানে আসলেই দেখে নিতে পারবেন সবাই।
আপনারা আসলে আসলে আসবেন। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমি স্বর্ণের চেইনের একটা ভিডিও দিয়েছি হালকা ওজনে, কয়েক আনার, মানে চার আনা পাঁচ আনার এরকম। সো সেই ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্বর্ণের একটু হেভি ওজনের কিছু চেইনের কালেকশন। সো এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের। সো এগুলো দেখাবো এবং বর্তমানে স্বর্ণের রেট কিরকম সেটাও জানবো। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছেন, তাদের কাছে যাবো। সো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিও ওয়াচ করতে থাকুন, তাহলে সব ইনফরমেশন পেয়ে যাবেন এবং চমৎকার কিছু চেইনের কালেকশন দেখে নিতে পারেন। বাইশ ক্যারেটের একটু গর্জিয়াস ওজনের, লাইক এক ভরি দেড় ভরি এইরকমই। সো ফুল ভিডিও ওয়াচ করতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন।
মহসিন, এই কাগজ টুগজ পড়তাছে কইলাম।
আজকের ভিডিওটা বলতে পারেন পার্ট টু, অর্থাৎ চেইন কালেকশনের পার্ট টু। পার্ট ওয়ান ছিল একটু কি বলবো নর্মাল, মানে হালকা ওজনের মধ্যে, এবং পার্ট টু হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে। তাহলে চলুন আমরা স্বর্ণের রেট জানবো এবং সেই সাথে চেইনের কালেকশনগুলো দেখে নিবো। সাথে থাকুন সবাই। ভিডিওতে দেখাবো বড় চেন যেগুলো সেইগুলাই। তো প্রথমে আমরা স্বর্ণের রেটটা জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম, কি খবর?
ভাইয়া কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সো ভাইয়া বর্তমানে স্বর্ণের রেটটা আমরা একটু জানতে চাই।
বর্তমানে স্বর্ণের রেট আসলে সবসময় প্রতিবারই যেটা বলি যে গোল্ড প্রাইসটা আসলে সবাই একটু এখানে ইন্টারনেটে একটু দেখে নেবেন গুগলের মধ্যে।
ওকে,
তো গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু রেট কমছে। গত সপ্তাহে ছিল দুইশো দশ, এই সপ্তাহে আসছে হলো দুইশো সাত রিয়াল গোল্ডের প্রাইসটা।
কমছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওকে
বরাবরই যেটা মানে মজুরিটা নিই না আমরা, লেবার চার্জটা মেকিং চার্জটা রাখি না, গোল্ডের দাম আর হচ্ছে ট্যাক্সটা যেটা, তো ওইটা সহ দুইশো আটত্রিশ হয়, ওই দুইশো পঁয়ত্রিশ আটত্রিশের ভিতরেই।
ওকে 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 বিশ টাকাই হবে।
হ্যাঁ, বাইশ ক্যারেট দুইশো পঁয়ত্রিশ আর একুশ হচ্ছে দুইশো পঁচিশ
ওকে, অথবা বেড সহ আপনার তো মজুরিটা দেন।
ব্যাট সহ। জি,
ওকে ভাই, দুইশো পঁয়ত্রিশ এবং দুইশো
দুইশো পঁয়ত্রিশ হলো বাইশ ক্যারেট আর একুশ ক্যারেট হচ্ছে দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ, তাহলে অনেকটাই কমছে গত সপ্তাহ থেকে। গত সপ্তাহে একটু বেশি বেশি ছিল।
হুম, একটু বেশি ছিল দুইশো, হ্যাঁ পাঁচ রিয়াল বেশি ছিল, একটু কমছে।
আচ্ছা ভাইয়া, ওকে। সো তো ভিউয়ার্স, এই দেখুন এখানে চমৎকার কিছু চেইনের কালেকশন আছে। ওয়াও, প্রত্যেকটা চেইন আসলে অনেক সুন্দর। এই চেইনটা তো অনেক সুন্দর। সো এগুলাই সম্পর্কে একটু আইডিয়া দেব, কত গ্রাম আছে বা কত ভরি স্বর্ণ আছে এবং বাংলাদেশ প্রাইস, সৌদি প্রাইস সবকিছু। সো ভাইয়া আমাদেরকে এই চেইনগুলো সম্পর্কে একটু আইডিয়া দেন।
জি, আসলে অনেকে বলে যে মানে এক ভরি ওজন বা দেড় ভরি ওজন বা দুই ভরি ওজন, আর বিশেষ করে ম্যাক্সিমামই যেটা বলে যে নতুন নতুন কিছু কালেকশন।
ওকে,
অ্যাকচুয়ালি কি বাইরে যে গোল্ডগুলা এগুলো একটু যদি ডিজাইন করতে যায়, এটা ওয়েটগুলো একটু বেড়ে যায়, ওজনগুলো বেড়ে যায়, যার কারণে দেখা গেছে বাংলাদেশে মনে করে কি যে ছয় আনা আট আনার ভিতরে একটু ডিজাইন দেখান, তো ছয় আট আনার ভিতরে যতটুকু সম্ভব সেই ডিজাইনগুলো আগে দেখাইছি।
অবশ্যই। ওকে ওকে ওকে,
আর এখন আজকে যেগুলো দিতেছি এগুলো এক ভরি থেকে মানে এর উপরে, এক ভরি, সোয়া ভরি, দেড় ভরি, আড়াই ভরি এরকম।
দেড় ভরি এরকম। আচ্ছা ভাইয়া, সো একটু জাস্ট আমরা দেখি।
হ্যাঁ, এই যে প্রথমে ছিলাম
ওয়াও, এই দেখুন ভিউয়ার্স, এখানে ভাইয়া অনেকগুলো চেইন রেখেছে। সো একটা আমাদেরকে একটু, এটা কি চেইন বলা হয় এটাকে?
জি বেনি চেন, এটা যেটা হ্যাঁ বেনি চেনের মধ্যে এটা আছে উনিশ গ্রাম চার পয়েন্ট, পৌনে দুই ভরি।
বেনি চেইন। এখানে কতটুকু স্বর্ণ আছে? ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, এই দেখুন বেনি চেইন।
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে ছোটও আছে এক ভরির মধ্যে, চিকনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তো উনিশ গ্রাম চার পয়েন্ট যেটা, ওটা পড়তেছে হচ্ছে চার হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল হিসাবে।
আচ্ছা,
বাংলাদেশের টাকা আসতেছে প্রায় এক লক্ষ পাঁচ হাজার, পৌনে দুই ভরি।
বাংলাদেশের টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি, পৌনে দুই ভরি ওজন, খুবই গর্জিয়াস আর কি এটা, যেটা এখন আসলাম।
ওকে, পৌনে দুই ভরি। ওকে, আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স। বাংলাদেশের টাকা এক লক্ষ পাঁচ হাজার টাকা এত সুন্দর একটা চেন পেয়ে যাচ্ছেন, এবং এইটা সেম ডিজাইনের মধ্যে একটু কম ওজনের মধ্যে আছে।
এটার মধ্যে হালকাও আছে জি, এগারো তিন এক ভরির মধ্যে আছে, যে এগুলো আছে এক ভরির মধ্যে কালেকশনের বেনির মধ্যে, এগুলো প্রায় ষাট হাজার টাকার মতো পড়ে।
এইটা এইটা ওকে, ষাট হাজার টাকা পড়বে।
জি,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ষাট হাজার টাকায়।
এই আর একটা ডিজাইন আছে কালেকশনের।
ওকে,
তারপরে এই যে এই কালেকশনগুলো, এগুলো হ্যাঁ অনেক সুন্দর।
সবগুলা কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু।
এই যে বল চেনের মধ্যে এগুলা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই ডিজাইনের মধ্যে আরেকটু কালেকশন, বল বল করা, এটাও খুব সুন্দর আছে।
ওকে, এগুলোর ভিতরে বল দেওয়া। এই বল চেনের একটু রেটটা আমরা জানতে চাই ভাইয়া, কতটুকু স্বর্ণ আছে?
জি, এটা আছে প্রায় একুশ গ্রাম পাঁচ পয়েন্ট। এটার প্রাইস পড়তেছে হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ রিয়াল, সৌদি আরবের রিয়াল হিসাবে পাঁচ হাজার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ রিয়াল, বাইশ ক্যারেটের।
বাংলাদেশের টাকা আসতেছে এক লক্ষ পনেরো হাজার,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি টাকা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এই দেখুন ভিউয়ার্স, বাংলাদেশি টাকা এক লক্ষ পনেরো হাজার টাকায় এত সুন্দর একটা বল চেন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুই ভরি থেকে দুই আনা কম।
খুব কতটুকু বললেন স্বর্ণ আছে?
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এই চেনগুলো ছিল।
দুই ভরি দুই আনা কম।
দুই ভরি থেকে দুই আনা কম। জি, এগুলো পরলে এগুলো খুব গর্জিয়াস লাগে, এগুলো বল চেনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, এই দেখুন, দাঁড়ান আমি, ওকে এভাবে করে রাখেন যেভাবে রেখেছিলেন। ওয়াও, খুব সুন্দর কিন্তু।
বলের মধ্যে খুব ডিজাইন, অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া, এখানে আসলেই দেখে নিতে পারবেন সবাই।
আপনারা আসলে আসলে আসবেন, হ্যাঁ যে দোকানে আসলে অনেক ধরনের ডিজাইন আছে, এগুলো কালেকশন আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে বড় একটা চেন, এটার একটু আইডিয়া নেই।
হ্যাঁ, যারা একটু বড় চেন গর্জিয়াস একটু পড়তে চায়, যে একটু বড় মোটা চেনের মধ্যে পড়তে চায়, তাদের জন্য এরকম এগুলো আছে প্রায় আড়াই ভরির মধ্যে।
ওকে ওকে, মোটা চেনের মধ্যে। ওয়াও, আড়াই ভরির মধ্যে। ওয়াও, পুরো একটা নেকলেসের মধ্যে।
হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস চেন, খুব বড় মধ্যে খুব খুবই সুন্দর একটা গর্জিয়াস চেন এটা।
ইয়েস, সেম। ওকে ভাইয়া, সো এখানে কতটুকু স্বর্ণ?
এখানে আছে হচ্ছে একত্রিশ গ্রাম আট পয়েন্ট, তিন ভরি থেকে একটু কম, একত্রিশ গ্রাম আট পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, তিন ভরি থেকে একটু কম। ওয়াও,
এটার প্রাইস আসতেছে হচ্ছে সাত হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল, বাংলাদেশের টাকা, বাংলাদেশের টাকা আছে এক লাখ সত্তর হাজার।
সাত হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল এই চেনের দাম। এক লাখ সত্তর হাজার টাকা বাংলাদেশের টাকায় পরে আর কি।
যারা একটু গর্জিয়াস পরে আর কি, যে আসলে এক লাখ সত্তরের মধ্যে অনেকে মানে নেকলেসও পাওয়া যায়, যে গলার নেকলেস হাতটার পাওয়া যায়, কিন্তু যারা একটু গর্জিয়াস একটু পড়তে চায় যে যে মধ্যে, হ্যাঁ সেই ডিজাইনগুলোর জন্য তাদের সুন্দর লাগবে এটা।
আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে, ওয়াও, কত সুন্দর লাগবে পরলে। অবশ্যই অবশ্যই, ওকে ভাইয়া। ওয়াও, তাহলে ভাইয়া আমাদেরকে অনেকগুলা কালেকশন দেখালেন গর্জিয়াসের মধ্যে, খুব সুন্দর সুন্দর।
জি
এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
জি, এটাও একটা সুন্দর ডিজাইন আছে, এটাও আছে প্রায় পৌনে দুই ভরি।
পৌনে দুই ভরি।
জি
আচ্ছা, তাছাড়া এদিকে তো আরো অনেক আছে তাই না?
জি
এখানে আপনারা আসলে কিন্তু দেখে নিজেরা চয়েস করে নিতে পারবেন, ইচ্ছা মতো ডিজাইন আছে এখানে, অনেক সুন্দর।
সো ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ তো কষ্ট করে আমার ভিউয়ার্সদেরকে এত সুন্দর সুন্দর চেইন দেখানোর জন্য।
জি ওকে, ধন্যবাদ সবাই, ধন্যবাদ। আর হ্যাঁ, সবাইকেও, দর্শক যারা আছে, যারা দেখতেছে, ভিউয়ার্স আছে, সবাইকে ধন্যবাদ। এবং সবাই চেষ্টা করবেন যে যত সম্ভব হয় আসবেন, আর যতটুকু হয় সম্ভব আমরা তো আপনাদের জন্য আছি, চেষ্টা করি যে আপনাদের কাছে।
অবশ্যই। ওকে ওকে, আমার ম্যাক্সিমাম ভিউয়ার্সরা দেখা গেছে জিদ্দা শহরের বাইরে।
হ্যাঁ, ম্যাক্সিমাম আসলে আমার কাছে ফোন আসে, অনেকে ফোন করে যে আসলে ভাই আপনার কোথায় এটা যে দেয়, তো অনেকে ম্যাক্সিমাম দূরে দূরে থেকে করে।
ওকে ওকে,
আপনারা সময় করে বা, বা আগে বললাম এখনো বলতেছি যে যদি কোনো ফ্রেন্ড থাকে বা আত্মীয় স্বজন থাকে তাদেরকে বললে আপনারা কালেক্ট করতে পারবেন।
বলতে পারবেন। ওকে ওকে, আচ্ছা ভাইয়া, একটু ভিজিটিং কার্ডটা আমাদেরকে দেখিয়ে দেন আমার ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, ওই ওই হিসাবে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
সবাই জানে আমি স্ক্রিনের ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব, তারপরে আবারও ভিডিওর ফর্মালিটি অনুযায়ী।
জি,
এই হচ্ছে ভাইয়াদের দোকানের ভিজিটিং কার্ডটা, heart of blood gold for good.
এখানে এখান থেকে পেমেন্ট
Okay okay okay, এই দেখুন ভিউয়ার্স, এটা এখানে কিন্তু এখানে ওপর পাশে ভাইয়াদের নাম্বার আছে।
নাম্বারটা লিখে নেন, লিখে দিতেছি খুশ করে মিতেন আসার।
ওকে, সো ভিউয়ার্স, এই হচ্ছে ভাইয়ের নাম্বারটা, এই দেখুন, প্লাস এই হচ্ছে ভাইয়ের নাম রনি। ওকে, সো সো ভাইয়া ধন্যবাদ আপনাকে।
জি ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সবাই দোয়া করবেন।
Okay okay, thank you. So viewers, of course of course, thank you so much. Okay, so viewers, তাহলে আপনাদেরকে আমি দুইটা পার্টে আমি চেইনের কালেকশন দেখালাম। পার্ট ওয়ানে ছিল হালকা ওজন, পার্ট টু তে ছিল একটু গর্জিয়াস ওজনের। এই দেখুন, হ্যালো। ওকে, সো অনেকজন you from Saudi?
Half half.
Half half. Okay, half Saudi, half Morocco.
Morocco.
Okay, so okay, so viewers দেখালাম এবং ভাইয়া আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশ প্রাইস, সৌদি আরব প্রাইস, এবং ভাইয়াদের দোকানে আসলে আপনারা অনেক ফ্যাসিলিটি পাবেন সেটা তো অবশ্যই, এবং আমার চ্যানেলের নাম বললে অবশ্যই একটু ডিসকাউন্টও পাবেন।
আনসার রাখছেন।
সো আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে Bangladeshi king এর নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, Bangladeshi king এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।